লোকাল পুলিশ থাকবে এবং অ্যাডিকুয়েটলি রাখা হবে। ম্যাটার্স যেহেতু, তবে আমি বলেছি কেন্দ্রীয় বাহিনীকে আমরা।
রিপোর্টে কিন্তু এটা স্বীকার করা হয়নি। ডিএম এবং এসপি থেকে আমরা রিপোর্ট সর্ট করেছি, তারা বলছে there is no such incident. যেটা বলা হয়েছে এটা সত্য না, আমার অন্তত অফিসিয়াল রেকর্ড আছে।
আর আরক্ষা প্রশাসনের স্যারের কাছে একটা বিষয়, আমরা প্রত্যেকে জানি, আপনারা নিশ্চয়ই জানেন যে গত এক
বিডিও স্তর আরেকটু উঠে ডিএম বা এই ধরনের ডিএম অফিসের মধ্যে মনোনয়ন সাবমিট করার মতো একটা ব্যবস্থা করা।
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনাকে বলি, গত পরশুদিন রাজনৈতিক দলের তিনজন প্রতিনিধি আমার সঙ্গে দেখা করে এটা বলেছিলেন। আমি তাদেরকে একটাই বলেছিলাম যে তার legal provision I am in doubt, আমি লিগাল ভিউ নেব। আমি সেদিনই ফাইল পাঠিয়েছি, কালকেই এসছে। আজকে আমরা সেই দলকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি, লিগাল অপিনিয়নে বলা হয়েছে commission cannot decide the place for submission of nomination. There is no provision in the rule. Commission has no authority to decide the place of nomination. It is the returning officer absolute duty to decide where he will take the nomination.
Returning officer আপনাদের জুরিডিকশনের মধ্যে আছে,
না, it is returning officer exclusive duty, আমার জুরিডিকশন না।
আপনার কন্ট্রোল নেই।
না, কন্ট্রোল বলতে ওই কন্ট্রোলে নেই, তার কাজ আমি করতে পারবো না। আপনি জানেন এইবার পার্লামেন্ট ইলেকশনে আমি পেপারে দেখেছি একজন এডিএম রিটার্নিং অফিসার হিসাবে ছিলেন, ডিএম একটা নোটিফিকেশন ইস্যু করেছিলেন, ইলেকশন কমিশন সেটা বাতিল করে দিয়েছে, বলছে না যে DM you cannot issue that notification. দেখেন, এখানে একটা কথা আমি স্পষ্ট করে বলি, এটা মনে হচ্ছে আমার একটু মিসকনসেপশন আছে এই জায়গাটার মধ্যে। নিয়ম অনুযায়ী আমরা ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করেছি, তারপরে সিপিএম দলের পক্ষ থেকে প্রথম যে দাবিটা করা হয়েছিল যে ডেটটা এক্সটেন্ড করা হোক, আমরাও তার উত্তরে ওনাকে জানিয়েছিলাম যে ডেট এক্সটেনশনের প্রয়োজন নেই, কারণ আইনেই বলা আছে যদি কোনো ভুল থাকে, যদি কেউ নাম তুলতে চায়, যদি কারোর নামে আপত্তি থাকে, লাস্ট ডেট অফ নমিনেশন অবধি সেটা সাবমিট করা যায়। তার মানে এখন আমাদের হিসাব অনুযায়ী 18 জুলাই অবধি করা যাবে, এখনো ওপেন আছে, এবং এর মধ্যে উনি এটা শুনানি নিয়ে শেষ করতে হবে। এখন আপনি যে কেসটার কথা বলেছিলেন সেটা আমরা এক্সামিন করে দেখেছি। আইনে বলেছে যদি এরকম কেস হয় ফাইনাল পাবলিকেশনের পরে কেউ নাম তুলতে চায়, এটা প্রভিশন আছে, এটা নাই এরকম না, লাস্ট ডেট অব্দি নমিনেশন অব্দি দেওয়া যায়। দিলে পরে যিনি রিটার্নিং অফিসার আছে উনি নোটিশ ইস্যু করবেন, তার হিয়ারিং নেবেন, যদি উনি স্যাটিসফাইড হন, ইয়েস ওনার নাম আছে ভোটার লিস্টে, ওনার নাম উঠতে হবে, ওনার অন্য ক্রাইটেরিয়া উনি ফুলফিল করেন, তাহলে উনি তুলতে পারেন।
আমরা ডিএমকে সেটাই বলে দিয়েছি প্রভিশনের কথা উল্লেখ করে যে অ্যাজ পার প্রভিশন অনুযায়ী this procedure to be followed by the returning officer.
If this is the case, sir, so why did the district magistrate wrote a letter to you? He could have settled the issue.
তা না, he could settle the issue. They can take any suggestion or advice from us. It is okay.
The BDO wrote to the DM, DM forwarded the letter to you.
Actually, they may have some confusion.
If they are conversant with the rule, then they could have taken the decision.
Actually, আমি একটু বলি, এখানে রুলটা যেটা আসলো এটা 1998 একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেই অ্যামেন্ডমেন্টের মধ্যে এই প্রভিশনটা আছে, আগে ছিল না।
কোন রুলটা? 1993 পঞ্চায়েত রুল যেটা, সেটা তো অ্যামেন্ডমেন্ট।
হ্যাঁ, যেটা আছে ওইটা 1998-এ সেকেন্ড অ্যামেন্ডমেন্ট হয়েছিল, ওই অ্যামেন্ডমেন্টের মধ্যে এই প্রভিশনটা আছে। তারা তো আমার কাছে ক্লারিফিকেশন চাইতেই পারে, কোনো কনফিউশন থাকলে। আমি ওইটাই বলে দিয়েছি, তুমি অ্যাজ পার ওই সেকশন অনুযায়ী দেখো, সেকশনে প্রেসক্রাইব করা আছে কি প্রসিডিউর কিভাবে করতে হবে, কারণ ওই পিরিয়ডে আর কি আপনি ফাইনাল পাবলিকেশনের পরে।
এই একে জানিয়ে দিয়েছেন, রাজ্য সম্পাদক সিপিএম কে জানিয়ে দিয়েছেন আপনি? রিপ্লাই দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ওইটা তো ওনার চিঠিতে আগে জানিয়েছি, এই চিঠি ওনার চিঠিতে এটার ব্যাপারে আমাকে বলা হয়েছিল, যেটা লাস্টে লিখেছিলেন যাতে অ্যানাউন্সমেন্টটা তাড়াতাড়ি হয় ইলেকশন, আজকে করে দিলাম। tripura রাজ্যে পার্লামেন্টের ইলেকশনে সব সেন্টারে সিএপিএফ ডিপ্লয়েড হয়েছিল, but still they are demanding for repoll in 850 polling station. Why? তার মানে deployment of CAPF is not the final answer. এখানে আমরা বলে দিয়েছি আজকে থেকেই আমাদের মডেল কোড অফ কন্ডাক্ট চালু হবে। তবে যেহেতু পঞ্চায়েতের ভোট, এটা কিন্তু শুধুমাত্র পঞ্চায়েত এরিয়াতেই কার্যকর থাকবে। আমরা ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দলের কাছে ওদের সাহায্য চেয়েছি যাতে ইলেকশনটা পিসফুলি সংগঠিত করা যায়। ওরাও প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা সহযোগিতা করবেন যাতে ইলেকশন প্রসেসটাকে পিসফুলি কনক্লুড করা যায়। আমরাও আশা করছি সবার সার্বিক সহযোগিতায় আমাদের এই ইলেকশনটা খুব সুন্দরভাবে অনুষ্ঠান করা সম্ভব হবে। তাছাড়াও আপনাদের জ্ঞাতার্থে আরেকটা জিনিস যেটা আমরা এক্সারসাইজ করেছি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা এই ফাইনাল ভোটার লিস্ট পর্যালোচনা করে দেখেছি আমাদের এখানে 100 থেকে কম ভোটার আছেন এমন পোলিং স্টেশনের সংখ্যা আছে 30, 30, লেস দেন 100। আর 100 থেকে 300-এর মধ্যে পোলিং স্টেশন আছে 985, অর্থাৎ 985টা কেন্দ্রে 300-র মধ্যে ভোটার আছেন। 300 থেকে 500-র মধ্যে ভোটার আছেন 2017টি কেন্দ্রে, 500 থেকে 700-র মধ্যে আছেন 466, 466, আর অ্যাবাভ 700 আছেন মাত্র 19টি কেন্দ্রে।
আর সবচেয়ে কম ভোটার আছেন ডুকলির একটা কেন্দ্রে 36 জন, আর সবচেয়ে বেশি ভোটার আছেন একটা কেন্দ্রে 784 জন। অর্থাৎ 784-র বেশি কোনো ভোটার আমাদের কোনো পোলিং স্টেশনে নেই। এখানে মনে রাখতে হবে, ভোট তো সবাই মিনিমাম 3টা ভোট দেবে, যদি 4টা হয়, দুটা কনস্টিটিউয়েন্সির একাধিক যদি সিট থাকে তাহলে সেখানে 4টা ভোটও একজন দেবেন। স্বাভাবিকভাবে সময় তুলনামূলকভাবে একটু বেশি লাগবে। ল অ্যান্ড অর্ডারের ব্যাপারে যেটা বলা হচ্ছে, আমাদের ডিজি সাহেবের সঙ্গে বৈঠক হয়েছে, তাছাড়াও একাধিক বৈঠক হয়েছে। বিভিন্ন জেলায় ডিএমরা তাদের লেভেলে মিটিং করেছেন, ব্লক স্তরে বিডিওরা মিটিং করেছেন রিটার্নিং অফিসার হিসাবে। আমাদের চেষ্টা থাকবে সব জায়গাতেই সিপিএম এর যেটা পাওয়া যাবে কিছু, সেটা অন্য কাজে ল অ্যান্ড অর্ডার ডিউটিতে এক্সক্লুসিভলি ব্যবহার করা হবে, আর পোলিং স্টেশনে আমাদের টিএসআর মূলত ব্যবহার করা হবে। তো আমরা চেষ্টা করব সর্বাধিক যেটা ব্যবহার করা যায় তারই চেষ্টা করা। মনে রাখতে হবে শহর এরিয়া তো পুরোপুরি আর নীল করা যাবে না, সেখানেও যে কোনো সময় একটা ঘটনা ঘটতেই পারে, সেখানেও যেতে হবে পুলিশকে। এই সব দিক চিন্তা করে যতটুকু বেশি সম্ভব কাভারেজ দেওয়া সেটা সুনিশ্চিত করা হবে। তুলনামূলক ভোটার সংখ্যা কম থাকায় পোলিং স্টেশনে আমাদের মনে হয় এটাতে খুব বেশি অসুবিধার কথা নয়। আমরা আবারও বলছি, আমরা সমস্ত দলের কাছে আপনাদের মাধ্যমে আবারও আপিল করছি যাতে ওনারা সার্বিকভাবে আমাদের সহযোগিতা করুন। এটা একটা বিরাট কর্মযোগ্য, প্রায় 13 লক্ষ ভোটার, সবাই যাতে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারে।